দেখেন জমজম সুইসলোনের একদম আপডেট একটা কালেকশন, দুই হাজার পঁচিশ সালের একদম বেস্ট কালেকশন হতে যাচ্ছে এগুলা,
একদম আপডেট, একদম বেস্ট কালেকশন। এই যে এরকম মাশাআল্লাহ দেখেন ব্ল্যাকের ভিতরে নাকি ভাই
একদম বেস্ট কালেকশন গুলো হবে। দেখেন ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। আর আমাদের প্রিন্ট কোয়ালিটি গুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে, একদম three D print, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত থাকবে।
hundred percent নিখুঁত থাকবে নাকি ভাই? এটা একটা মেশিন,
এটা একটা মেশিন, এটা ডুয়াল প্রিন্টিং সিস্টেম আছে।
এটা ডুয়াল প্রিন্টিং করতে পারবে,
জি, মেশিন এর মধ্যে আরেকটা নতুন ডিজাইন চলতেছে, একদম নতুন।
একদম নতুন। এগুলি কি ঈদ কালেকশন হিসেবে চলবে?
এগুলো আমাদের ঈদ চলে আসছে, আবার নতুন বছর উপলক্ষে একদম আপডেট কিছু কালেকশন আমরা নিয়ে আসছি গ্রাহকের জন্য, যেটা ওড়না প্রিন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন একটা ডিজাইন।
এটা ওড়না প্রিন্ট হচ্ছে নাকি? এটা ওড়নাটা প্রিন্ট হচ্ছে নাকি?
জি জি, এটা নতুন একটা ডিজাইন হচ্ছে। আর যারা নতুন বিজনেস শুরু করতেছেন বা আগে থেকে করতেছেন তাদের জন্য একটা বিশেষ সুযোগ হলো, আপনারা চাইলে আপনাদের নাম দিয়ে আপনাদের ব্র্যান্ডিং দিয়েও আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো প্রিন্ট করে নিতে পারবেন।
জি জি, মানে থ্রি পিস প্রিন্ট করে নিতে পারবে,
জি, আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে, ওনার আর মেশিন কিনতে হবে না, নিজের নামে নিজের ব্র্যান্ডিং দিয়ে থ্রি পিস আমাদের কাছ থেকে করাই নিতে পারবেন।
মানে ওনার আর মেশিন কিনতে হবে না, করে নিতে পারবে।
জল ভাই দেখেন লক্ষ লক্ষ গজ থ্রি পিস।
হ্যাঁ ভাই, একদম পুরা ফ্যাক্টরি ভর্তি হয়ে
জি, এইগুলা জাস্ট নতুন উদ্যোক্তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের নতুন আকর্ষণ।
এই যে এগুলি সব বডি বাই বডি একদম প্রিন্ট করা নাকি ভাই?
এগুলো সব প্রিন্ট করে এগুলা রুল রুল করে রাখা হয়েছে। এগুলা জাস্ট নতুন উদ্যোক্তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের নতুন চমক, একদম আপডেট আপডেট কালেকশন নিয়ে চলে আসতেছি আমরা।
মানে পঁচিশ সালে এখনো মার্কেটে যায় নাই, এখনো মার্কেটে যায় নাই।
এগুলো এখন মার্কেটে যাবে না, ইনশাআল্লাহ নতুন বছরের নতুন কিছু নিয়ে আসবো।
এই দেখেন ডিজাইন দেখেন একদম, তো মানে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে নাকি ভাই?
আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন, মাত্র দশ পিস নিয়ে স্টার্ট করতে পারবেন।
অনলি দশ হাজার টাকা, মাত্র দশ পিস নিয়ে, মানে ফ্যাক্টরি থেকে ভাই।
জি, ফ্যাক্টরি থেকে মাত্র দশ পিস নিয়ে শুরু করতে পারবেন।
আপনার বলেন কি ভাই,
এই যে এখানে আমাদের থ্রি পিস গুলা কাটিং হোল্ডিং করা হয়।
কাটিং হোল্ডিং করা হচ্ছে নাকি?
জি জি, প্রিন্টিং হওয়ার পরে যে এখানে কাটিং করা হচ্ছে।
মানে আলাদা আলাদা পার্ট, সব তিনটা পার্ট মিলায় একটা থ্রি পিস হবে নাকি?
জি জি, তিনটা পার্ট এখানে মিলানো হচ্ছে। এই দেখেন, এই যে এগুলো একদম নতুন কালেকশন।
এই যে এই যে এরকম একদম কাটিং হচ্ছে নাকি?
এই দেখেন, এই যে ভাই দেখেন একদম নতুন একটা কালেকশন।
একদম নতুন কালেকশন নাকি?
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হলো জমজম সুইসলোনের মধ্যে, জমজম সুইসলোনের মধ্যে।
ওয়াও, জমজম সুইস লোনের ভিতরে নাকি ভাই?
এই দেখেন এখানে আরেকটা ডিজাইন করা হচ্ছে।
এই দেখেন আরেকটা ডিজাইন করা আছে।
জি জি, এরপরে এগুলো আমাদের সবগুলোই কাটিং হোল্ডিং আমাদের শোরুমে চলে যাবে। আমরা শোরুম থেকে এগুলো ডিজাইন গুলো দেখাবো।
এই যে বিভিন্ন ডিজাইন কাটিং হোল্ডিং হচ্ছে নাকি ভাই?
জি,
কাটিং হয়ে তারপর এইভাবে এরকম পেটি হবে নাকি?
পেডি পেডি করে এগুলো আমাদের শোরুমে চলে যাবে।
এই যে এগুলি সব পেটি বাই পেটি থাকতেছে নাকি? এই দেখেন একদম,
এই যে ভাই পেডি পেডি করা হয়েছে এগুলো, তারপর আমাদের শোরুমে চলে যাবে।
এই যে এগুলি নাকি পেটি বাই পেটি থাকতেছে নাকি ভাই?
জি জি, পেডি বাই পেডি করা হয়েছে এগুলো।
এই যে চারটা কালার দিয়ে পুরো একটা পেটি, এই যে চারটা কালারের পুরো একটা পেটি,
চারটা কালারের একটা পেডি থাকবে। জি, কাস্টমারের যে কালার পছন্দ সেই কালার নিতে পারবে।
যে কালার নিতে চায় ওই কালার নিতে পারবে নাকি?
জি, ওড়নাগুলো কাটা করা হচ্ছে।
এই যে এগুলো হবে ওড়নাগুলি নাকি?
জি
ওয়াও, এই যে ওড়নাগুলি কিন্তু মাঝখানে ইয়া মার্কিন দেওয়া আছে, মার্কিন অনুযায়ী কেটে কেটে নিতে পারবে নাকি ভাই?
জি, এগুলো সরাসরি আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা, একদম নিজস্ব কারখানা থেকে এই ডিজিটাল প্রিন্টের এই সুপার হিট এই কালেকশন গুলো প্রস্তুত করা।
একদম ডিজাইন দেখেন ভাই, একদম নিজস্ব কারখানার মাল নাকি ভাই?
ডিজাইন দেখেন, এই যেগুলো একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে।
ওয়াও, একদম দেখেন ইয়েলো কালারের ভিতরে আবার বুরিং এর কাজ করা থাকতেছে নাকি ভাই? অল ওভার ভাই, এটা কি রাঙ্গলি ভাই?
সরাসরি কারখানা থেকে এই যে এগুলো নিতে পারবেন।
ওরে ভাই, এটা রাঙ্গলি।
এক
এই দেখেন একটা ডিজাইন, ওয়াও চমৎকার।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন। বাংলাদেশে এই প্রথম আদুরি কালেকশন সরাসরি কারখানা থেকে লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র দশ piece three পিস নিয়ে বিজনেস শুরু করার সুযোগ করে দিতেছে মাত্র দশ পিস, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি সরাসরি কারখানার সাথে বিজনেসটা শুরু করতে পারবেন।
হ্যাঁ ভাই, এই যে এরকম লক্ষ লক্ষ three piece থাকবে ভাই, মাত্র দশ পিস। এই যে মানে একদম প্রথম হাত থেকে প্রোডাক্ট নিয়ে নাকি?
একদম প্রথম হাত যারা প্রস্তুত করে থাকে তাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন।
এই যে এগুলো লক্ষ লক্ষ থ্রি পিস থাকতেছে নাকি ভাই?
জি, আমাদের কাছে লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকতেছে, আপনি আপনার মন মতো দেখে মাত্র দশ পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন।
একদম এরকম দেখে। এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ বিশাল বড় একটা শোরুমে কিন্তু চলে আসছি ভাই।
জি,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমাদের ভিউয়ার্সদেরকেও দেখানোর চেষ্টা করব। আর যারা আসতে চায় বরাবরের মতন সরাসরি তারা কিভাবে আসবে একটু বলে দিবেন।
যারা আমাদের এখানে সরাসরি আসতে চান, আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরী কালেকশন। তারপরে যারা আসতে না পারবেন কল দিবেন, আর শেখেরচর বাবুরহাটে আসছে আদুরি কালেকশনের মেইন ব্রাঞ্চের কথা জিজ্ঞেস করলে সবাই দেখা দিতে পারবে।
মেসার্স আদুরি কালেকশন। আচ্ছা,
এই যে এটা হলো জমজম সুইস লোন, একদম এক গ্রেড।
জমজম সুইস লোন
জি, জমজম সুইস লোনের মধ্যে এক গ্রেড যে কালেকশনটা, জি এই দেখেন
এ গ্রেডের যে কালেকশনটা, মানে এটা ধরাই যাবে না যে আসলে মাস্টার কপি না অরিজিনাল, কিছুই বোঝা যাবে না।
অরিজিনাল, এটা বোঝাই যাবে না। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে।
আচ্ছা, আর ভাই এগুলির দাম যদি জানতে হয় কি করতে হবে ভাই?
এগুলোর দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে শত শত মানুষ অনলাইনে পাইকারি সেল করতেছে, সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, সেই জন্য আমরা এগুলোর প্রাইসটা বলতে থাকি না।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে হোলসেল করে থাকে নাকি? আচ্ছা
এই দেখেন এটা হলো এটার ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, নিচে এক্সট্রা হাতার কাপড় থাকবে।
জি, এটার যে ওড়নাটি থাকবে পাঁচ হাজার নামাজ ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
আচ্ছা, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ নাকি?
জি, এই দেখুন বিশাল বড়ের মধ্যে পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ একদম বিশাল বড় থাকতেছে নাকি ভাই?
জি, পাঁচ হাজার নামাজ ওড়না এবং এটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের,
আচ্ছা, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের।
আড়াই গজের। এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, এগুলা সব জমজম বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, তারপর এগুলি সবই জমজম, পুরা এক ভর্তি জমজম নাকি ভাই?
জি, এই দেখেন জমজম আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকবে নাকি ভাই?
এই দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা কালেকশন, একদম থ্রি ডি প্রিন্ট থাকবে, hundred percent three D print থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকবে।
জি, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা,
আর এগুলার মধ্যে আমাদের প্রতিটা ডিজাইনেরই চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে।
চারটা করে কালার, জাস্ট বডিগুলি এখন দেখাই দিবেন।
জি, আপনার আমি জাস্ট বডিগুলো দেখাবো, কারণ ডিটেলস দেখাতে গেলে ভিডিওতে ভিডিও অনেক লং হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ডিজাইন এই দেখেন মাশাআল্লাহ জাস্ট অসাম,
এই দেখেন আরেকটা ডিজাইন, আমি জাস্ট বডিগুলো দেখাচ্ছি, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন, হয়ে যাবে।
স্ক্রিনশট দিলেও হয়ে যাবে নাকি?
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, একদম নতুন আপডেট একটা ডিজাইন দেখাই।
একদম নতুন কালেকশন নাকি?
জি জি, এগুলো আমরা দুই হাজার পঁচিশ সাল নতুন বছর উপলক্ষে এগুলো আমরা নিউ আমাদের শোরুমে এগুলো আসছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম দারুণ সব কালেকশন,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন। আর আজকের ভিডিওতে আমরা যে আগামী নতুন বছর কি থ্রি পিস গুলো আমাদের মিল থেকে প্রিন্ট হয়ে আসছে সেটাও দেখাবো।
সেটাও দেখাই দিবেন, এবং কি সামনে রমজানে কি চলবে, ঈদে কি চলবে এটাও দেখাই দিবেন।
জি, চলবে সেইগুলো দেখাবো। তো ফুল ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, আমাদের মিলে কি হচ্ছে এখন প্রোডাকশন সেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যারা একটা ডিজাইন দেখাই, এটা এই যে ব্ল্যাকের মধ্যেটাই আরেক আরেকটা কালার। এগুলো আমরা প্রতিদিনই চারটে করে কালার অ্যাভেলেবেল থাকে। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম নতুন আপডেট কালেকশন।
এই দেখেন প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে মাশাআল্লাহ, চমৎকার, একদম আপডেট কালেকশন থাকবে নাকি?
জি, তারপরে জমজমের মধ্যে অরেঞ্জ কালারের মধ্যে একদম সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, অরেঞ্জ কালারের ভিতরে এই দেখ একদম ফ্রি সাইজ, মাস
একদম ফ্রি সাইজ থাকবে। এগুলো লং থাকবে আটচল্লিশ, বড় উনচল্লিশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, hundred percent গ্যারান্টি।
hundred percent guarantee থাকবে।
যদি আমাদের কাপড় নেওয়ার পর আপনাদের যাদের কাছে খুচরা বিক্রি করবেন, যদি কোনো রকম কমপ্লেন আসে অবশ্যই এগুলো রিটার্ন করবেন, একদম রিটার্ন করতে পারবেন, কারণ আমরা জানি আমাদের এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই কনফিডেন্সটা আমাদের আছে।
জি জি, একদম রিটার্ন, মানে ওই কনফিডেন্সটা আছে একদম।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও, থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি ভাই?
জি, জমজম সুইস লোনের কালেকশন এগুলা।
জমজম সুইস লোনের কালেকশন থাকতেছে,
জি, জমজম সুইস লোনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, একদম আপডেট কালেকশন এগুলা।
একদম আপডেট
জি, আর যারা নতুন বিজনেস শুরু করবেন তাদের জন্য যে বিশেষ সুযোগ সুবিধা আপনারা চান যে ভাই নতুন শুরু করবো আমরা কিভাবে করতে পারি, তো তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
মাশাআল্লাহ। দেখেন
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু, একদম উড়াধুরা কালেকশন থাকবে কিন্তু।
এখন কত সুন্দর একটা ডিজাইন। তারপর আরেকটা কালেকশন দেখাই জমজম সুইস লোনের। আজকে আমি এক এই সপ্তাহের জমজমটা এখন সুপার হিট সুপার হিট মার্কেটে,
মানে এবার কিন্তু জমজমটা হিট বেশি, মানে যেরকম ফ্রি সাইজ প্লাস কাপড়টা একদম স্মুথলি থাকতেছে, সফট কটন, এটা না ধরলে বোঝার উপায় নাই যে আসলে কতটুকু সফটনেস থাকতেছে এটা।
একদম সফট কটনের মধ্যে থাকতেছে, বোঝার উপায় নাই। জি, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাই, এটা একদম নতুন একটা কালেকশন যেটা।
একদম নতুন একটা কালেকশন থাকবে।
জি, এগুলা সব এই সপ্তাহের কালেকশন। ইনশাআল্লাহ আমরা আজকের ভিডিওতে যে দুই হাজার পঁচিশ সালের জন্য আমাদের মিল থেকে কি আপডেট কালেকশন গুলো আসতেছে সেটাও আমরা আজকে দেখাবো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম বিশাল বড়ের মধ্যে থাকবে, দেখেন একদম ফ্রি সাইজ।
থাকতেছে। আচ্ছা ওকে, তারপর কি থাকবে ভাই?
তারপর আমরা যেটা দেখাবো এটা হলো রাঙ্গলি জয়পুরি স্টাইলের মধ্যে।
রাঙ্গলি।
জি
এই যে এই এই পুরা র্যাকটার ভিতর বিভিন্ন ডিজাইনের রাঙ্গলি থাকতেছে নাকি?
জি, বিভিন্ন ডিজাইনের রাঙ্গলির স্যাম্পল এগুলো জাস্ট রাখা হয়েছে।
জাস্ট স্যাম্পল, আর বাদ বাকি তো এই যে এরকম পেটি পেটি থাকতেছে এরকম নাকি?
জি জি, পেটি পেটি থাকতেছে, আপনারা এগুলো দেখে নেবেন।
এই যে পিছনে একদম ভরা নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, জয়পুরি স্টাইলের ভিতর থাকতেছে
এই দেখেন জয়পুর স্টাইলের মধ্যে। জি, এটা হলো রাঙ্গুলির বডিটা, এটা হলো প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে, আর এই যে এটা হলো ওড়না, পাঁচ হাজার কিনা আমার ওড়না থাকবে।
বডিটা, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে,
জি, আর আমাদের থ্রি পিস গুলা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের হবে। আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, দেখেন আমি প্রতিটা,
একদম অরিজিনাল, একদম মনে হবে যে জলজন্ত ফ্লাওয়ারের ভিতরে নাকি?
জি জি, আমাদের প্রতিটা কালেকশনের মধ্যে আমি জাস্ট এই কিছু স্যাম্পল দেখাবো।
এই দেখেন মাশাআল্লাহ, এটা আর একটা ডিজাইন থাকতেছে।
এই দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে আরেকটা নতুন ডিজাইন।
ওয়াও, চমৎকার কালেকশন।
এগুলো জাস্ট আলাদা আলাদা ডিজাইন। আপনারা যদি আমাদের কাছ থেকে থ্রি পিস নেন, আমাদের এই ডিজাইনগুলোর বাইরেও যদি আপনারা ডিজাইন নিতে চান, সেক্ষেত্রে আপনার ডিজাইনগুলো যদি মার্কেট থেকে কালেক্ট করে আনেন, আমরা ইনশাআল্লাহ সেই ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো।
জি জি, মানে এটা করে দিতে পারবেন বলে একদম।
জি, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন থাকতেছে নাকি ভাই?
জি, তো এটা আপনারা মাথায় রাখবেন যে আমাদের ডিজাইন যদি আপনার ভালো না লাগে, আপনি মার্কেট থেকে ডিজাইন যদি নিয়ে আসেন, সেই ডিজাইনটা করে নিতে পারবেন, প্রিন্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সেটা প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন একদম, একদম দেখেন
এটা দেখেন
এই যে ছোট ছোট ফুলের ভিতরে, ওয়াও মাশাআল্লাহ দেখেন জয়পুরি স্টাইলের ভিতরে থাকতেছে, ঝকঝকা প্রিন্ট থাকতেছে নাকি ভাই?
এই দেখেন ছোট ফুলের ভিতরে রাঙ্গুলি জয়পুর স্টাইলের, দেখেন কত সুন্দর একদম জকজকা প্রিন্ট থাকতেছে। জি, আর আমাদের এইগুলার অর্ডার কনফার্ম করার জন্য আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ জি মার্কেটে আমাদের Video call, মার্কেটে আমাদের এই ভিডিওগুলো ডাউনলোড করে ফেসবুক ইউটিউবে অনেক প্রতারক মার্কেটিং করে অন্য নাম্বার বসায় মার্কেটিং করে মানুষের টাকা মেরে দিতেছে।
ভিডিও কল, কোনো অডিও কল না, direct video call. হ্যাঁ হ্যাঁ, এডিট করে নাম্বার অন্য নাম্বার বসাই দিয়ে।
তো সেই জন্য আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে, জি ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখে তারপর এই টাকা অ্যাডভান্স করবেন।
এই দেখেন সাবধান থাকতে হবে নাকি ভাই?
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন রাঙ্গুলির মধ্যে,
আচ্ছা আচ্ছা, ওয়াও একদম। এগুলি পিছনে যা থাকতেছে সবই রাঙ্গুলি নাকি?
এগুলা সব রাঙ্গুলির বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকতেছে, আপনারা আপনাদের পছন্দ মতন দেখে নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন থাকতেছে। আচ্ছা, এই যে একটা ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে,
এই দেখেন এটার মধ্যে একটা কালার দেখেন কত সুন্দর, একদম পেস্ট কালারের মধ্যে একদম লাইট একটা ডিজাইন।
একদম লাইট। আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখায় হলুদের মধ্যে।
হলুদের ভিতরে নাকি?
জি এই দেখেন, আর এগুলোর মধ্যে অরিজিনাল যে রাঙ্গুলির লোগো লোগো দেওয়া থাকবে, আপনারা নিয়ে ইনশাল্লাহ সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম হিউজ রাঙ্গলির ভিতরে,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হলো রাঙ্গুলি। জি রাঙ্গুলির ভিতরে আমাদের আরো পর্যাপ্ত ডিজাইন কালার আছে, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এগুলি সব রাঙ্গলি থাকতেছে।
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা আরি প্লাস সিকোয়েন্সের।
আচ্ছা, আরি প্লাস সিকোয়েন্সের ভিতরে থাকবে।
জি এই দেখেন, আর এই দেখেন এখানে পেটি পেটি রাখা হয়েছে, শত শত পেটি পেটি রাখা হয়েছে।
এই যে এগুলি সব পেডি পেডি,
এগুলো জাস্ট বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন, আপনারা এগুলা মন মতো আসলে ইনশাল্লাহ আপনার মনে যতটুক চায় ততটুক দেখতে পারবেন।
এই দেখেন এগুলি পুরা শোরুম ভর্তি, সব ধরনের, মানে একটা মানুষের যত রকম চাহিদা আছে
মানে আপনার যত রকম কালার ডিজাইনের চাহিদা আছে ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো,
একদম সবকিছুই থাকতেছে, কিন্তু এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, এটা অল বডি কাজ করা থাকবে নাকি ভাই?
অল বডি এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস আরি কাজ করা থাকবে।
প্লাস আরি কাজ করা থাকবে,
যে এটার যে ওড়নাটি, এটার ওড়না তো অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করে। এই দেখেন এটা হবে ওড়নাটা নাকি?
জি এই দেখেন ওড়না অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম।
প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আড়াই গজ একটি প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা, তারপর
আর এইগুলা রং কস অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা গোলাপি কালারের মধ্যে একদম ভিট একটা ডিজাইন।
গোলাপির ভিতরে নাকি?
আর আমরা মার্কেট এগুলার প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন নিয়ে আসছি।
একদম হিট। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম পেস্ট কালারের ভিতরে নাকি?
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন। জি জি এই যে দেখেন একদম নতুন একটা কালেকশন,
এটা বরাবরের মতন আরি কাজ থাকতেছে নাকি?
আরি কাজ, অল ওভার আরি কাজ, যার যেটা চিনতে পারবেন।
ওরে ভাই, এক ফ্লাওয়ার গুলো একদম জলজান্ত থাকতেছে নাকি?
এগুলোর মধ্যে জি এগুলোর মধ্যে অল ওভার আরি কাজ থাকবে, অল ওভার সিকোয়েন্স থাকবে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্স থাকবে, সবগুলা রেট সেম থাকবে, আপনার যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
একদম। ওকে, তারপর থাকতেছে
তারপর যেটা দেখাবো এটা হলো শীতের মধ্যে, যে শীতের মৌসুমে একদম সুপার হিট একটা কালেকশন।
শীতের ভিতরে, মানে এই শীতেই চলে এটা বেশি নাকি?
এই শীতে এটা বেশি চলে, একদম হিট একটা কালেকশন। এটা দেখেন, এটা হলো অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ থাকবে।
ওরে ভাই, পুরাটাই আরি কাজ থাকতেছে, সিকোয়েন্স প্লাস আরি কাজ থাকতেছে।
জি, ডিজিটাল প্রিন্টার থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, সাথে দেড় গজের একটা ইনারের কাপড় দেওয়া থাকবে। ফোর পিস, এটা Maheshwari four piece, four piece.
আচ্ছা, Maheshwari four piece,
আর এটা যে ওড়নাটি থাকবে দেখেন, ওড়নাটি থাকবে বল ভরপুর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে ওড়নায়ও ভরপুর কাজ করা থাকতেছে নাকি? আচ্ছা, আর এই যে এগুলি হবে ডিজাইন বা কালার নাকি?
জি, এটার মধ্যে আরেকটা কালার দেখাই, মিষ্টি কালারের মধ্যে।
এই দেখেন
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
মিষ্টি কালার ভিতরে। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকতেছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। ওয়াও, কিউট, ফোর পিসের ভিতরে থাকবে, ইনারের কাপড় সহ থাকবে।
এগুলা ফোর পিসের মধ্যে, ফোর পিসের মধ্যে ইনারের কাপড় সহ থাকবে।
ওকে,
এগুলোর মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা আসলে ইনশাআল্লাহ আমরা এগুলো দেখাবো। আর এই যে এগুলো দেখেন, এখানে লক্ষ লক্ষ ডিজাইন কালার আমরা এখানে পেডি বাই পেডি এখানে লক্ষ লক্ষ কালার ডিজাইন আমরা স্টক রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম পেডি বাই পেডি থাকতেছে নাকি?
জাস্ট যারা নতুন উদ্যোক্তা, নতুন বিজনেস শুরু করবেন বা পাইকারি নিতে নিয়ে আবার পাইকারি বিক্রি করবেন, শুধু তাদের জন্য এখানে লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের ডিজাইন কালার, শত শত কালার ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে।
একদম একদম যদি এটা একটু দেখাই বিশাল পর্যন্ত দূর পর্যন্ত থাকতেছে দেখেন।
জি, যার যত বেশি চাই ইনশাল্লাহ আপনারা মন, আপনার চাহিদা যতটুকু ততটুকু এখানে দেখতে পারবেন, দেখে তারপর আপনি নিতে পারবেন। শত শত থ্রি পিস দেখে আপনি মাত্র দশ পিস নিতে পারবেন।
তারপর কি থাকতেছে ভাই?
তারপরে যে এটা হলো আমাদের এখন যেটা সর্বোচ্চ হিট মার্কেটে, জি মার্কেটে যেটা সর্বোচ্চ হিট সেটা হলো বাটিক প্রিন্ট, মিল প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন।
সর্বোচ্চ হিট, মানে প্রিন্টের ভিতরে বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন এটা এখন মার্কেটে রেগুলার ইউজ যেহেতু থ্রি পিস বেশি লাগে, মানুষ যেগুলো রেগুলার ইউজ করে সেগুলো বেশি প্রয়োজন, সেজন্য এগুলার এখন মার্কেটে প্রচুর চাহিদা।
জি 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 জি,
এই দেখেন, এগুলা hundred percent free size থাকবে এবং একদম চিপ রেটে এগুলো আমরা দিয়ে থাকবো, একদম চিপ রেটের মধ্যে থাকবে, যে
এই যে wow, একদম চিপ রেটের ভিতরে। এটা ফোন না দিলে বুঝতে পারবেন না যে কত কমে আর কি।
কত কমে পাচ্ছেন।
আচ্ছা,
আর এই যে এটার ওড়নাটি দেখায় পাঁচ রেখে নামার জন্য, এগুলো একদম চিপ রেট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
একদম চিপ রেটের ভিতরে থাকবে,
আর এগুলা আমাদের কাছে সর্বনিম্ন প্রাইসে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আবার এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
যে কোনো সমস্যা এগুলো চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা এগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন,
আর এগুলা লং থাকবে আটচল্লিশ, বড় থাকবে উনচল্লিশ। এ দেখেন, এটার মধ্যে আরেকটা নতুন একটা চন্ডী প্রিন্টের মধ্যে নতুন একটা ডিজাইন, একদম সুপার হিট একটা ডিজাইন।
আর এই দেখেন মাশাআল্লাহ দেখেন, একদম সুপার হিট থাকতেছে নাকি ভাই?
জি, এইগুলা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন।
আচ্ছা, এই যে এটা হবে আর একটা ডিজাইন নাকি?
জি, এই দেখেন, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন চমৎকার। আর এগুলি তো শত শত ডিজাইন থাকতেছে নাকি ভাই?
যে এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভিডিও কল দিলে তো সবগুলো দেখে দেখে নিতে পারবে নাকি?
জি, ভিডিও কল দিলে আমাদের এগুলো সব দেখে দেখে তারপর আপনারা নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হলো এখন মার্কেটে প্রচুর হিট একটা কালেকশন, জারা কটনের মধ্যে একটা ডিজাইন দেখাবো।
যারা কটনের ভিতরে
জি, জারা কটন, এগুলা all over boring plus sequence.
Boring plus sequence থাকতেছে।
জি জি, বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ করা থাকবে,
একদম একদম দেখেন চমৎকার।
কত সুন্দর। এটার যে যে এটার ওড়নাটা থাকবে পাঁচ হাজার নামাজ ওড়না, পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে, যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস আরি কাজ।
এটার ওড়নাটা থাকতেছে নাকি ভাই? পাঁচ হাত নামাজি ওড়না থাকছে। এটা কি সিকোয়েন্স কাজ করা? ওরে ভাই দেখেন একদম খালি ঝিলিমিলি ঝিলিমিলি করতেছে।
আর এটার এটার যে ওড়নাটা আপনি দেখেন কত সুন্দর একটা ওড়না, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও চমৎকার থাকবে।
যারা কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, একদম এরকম পেডি বাই পেডি থাকতেছে কিন্তু দেখেন।
জি, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন এটার মধ্যে কত সুন্দর, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন থাকতেছে।
এই দেখেন চমৎকার কালেকশন। ওয়াও দারুণ সব কালেকশন,
এগুলো অল ওভার বুনিয়ের কাজ করা থাকবে, প্লাস আরি কাজ করা থাকবে, প্লাস আরি কাজ করা থাকবে।
প্লাস আরি কাজ করা থাকছে,
আর এটার যে ওড়নাটি থাকবে, ওড়নাটি একদম বিশাল বড় মধ্যে পাঁচ এক নামাজ ওড়না থাকবে এবং ওড়নার মধ্যে all over all over এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
all over সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর প্যান্টের কাপড় আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
এই দেখেন
আরো পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনার এগুলা ভিডিও কল দিয়ে, জি ভিডিও কল দিয়ে তারপর এগুলা দেখে নেবেন।
এটা পুরাটা ভর্তি থাকতেছে নাকি ভাই? একদম ওই মাথা পর্যন্ত একদম।
তো একটি ভিডিওতে আসলে এত ডিজাইন দেখানো সম্ভব হয় না, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের এই ডিজাইনগুলো দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।